শিডিউল জটিলতার কারণে পিছিয়ে গেছে যুক্তরাষ্ট্রের গ্লোবাল ক্রিকেট লিগের এবারের আসরের সময়সূচি। এই মাসের ছাব্বিশ তারিখে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সেই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে আগামী মাসে, অর্থাৎ নভেম্বর মাসের ছয় তারিখে। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই সাকিবের দল houstonriders-এর সবগুলো ম্যাচের সময়সূচি। নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আগামী ছয় নভেম্বর বাংলাদেশ সময় রাত দেড়টায় নিউ ইয়র্ক লিবার্টির বিপক্ষে মাঠে নামবে houstonriders। এরপর নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে আগামী সাত নভেম্বর রাত সাড়ে নয়টায় শিকাগো ওয়াইন্ড চেসার্সের বিপক্ষে মাঠে নামবে houstonriders। এরপর নিজেদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আগামী দশ নভেম্বর রাত সাড়ে নয়টায় ওয়াশিংটন ডিসি ইগলসের বিপক্ষে মাঠে নামবে houstonriders। এরপর নিজেদের গ্রুপ পর্বের চতুর্থ ম্যাচে আগামী বারো নভেম্বর রাত দেড়টায় লাস ভেগাস এসের বিপক্ষে মাঠে নামবে houstonriders এবং সবশেষে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী তেরো নভেম্বর রাত দেড়টায় মিয়ামি ওয়েভসের বিপক্ষে মাঠে নামবে সাকিবের houstonriders। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।